আর এখানে এই কোনাটায় আমি একটা করবো আর কি, বুঝছেন? এই কোনাটায় এই কোনাটা একটা করবো। আমি যদি এই কোনাটা একটু বড়াই তাহলে তেপায়ের মধ্যে দুইটা পা জুড়ে আমি এখানে রাখি, এখানে মাটির উপর একটা পা জুড়ে ওখানে রাখি, কি বলেন? আর নাহলে দুইটা পা ওখানে থাকবে, একটা পা এখানে থাকবে, কোনায় করে করতে যাচ্ছে আর কি, এখান থেকে পাঁচ ফিট সরাই ওইদিকে। তাহলে ওইটা কীভাবে কী করা লাগে কালকে আবার থাকবে, ওদেরকে বলে দেবেন আর কি, ঠিক আছে? বালি ফেলতেছে অলরেডি এটা। ভাইয়া এটা হচ্ছে পাশে ধরেন না দশ ফিট মতো, লম্বায় ধরেন না পনেরো ফিট চোদ্দো ফিট মতো হবে আর কি, বুঝছেন? এইভাবে করছি আর কি। তো এরপরও আপনারা যদি কোনো কিছু প্রয়োজন হয় আর কি এখানে খাড়া করানোর জন্য, এই যে ইয়াগুলা তেপা এগুলা, তাহলে ওরা বস্তা বস্তা ভরে দিবে। এখানে লেবার আছে, কালকেও লেবার থাকবে, আপনার লোকজন সহ ধরে এখানে করতে পারবেন এই একটা, বুঝছেন? এটা মোটামুটি পানি বাড়ছে আর কি, পানি বাড়ার কারণে বালু আরও দিতে হয়েছে। এটা লেভেল টেস্টিং করলে আমার মনে হয় যে আপনি কাজ সারাইতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা রেডি করছি, ইনশাল্লাহ কালকে এটাতে কাজ চালাতে পারবেন।